আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি গরুর পা রান্না করব, কিভাবে রান্না করব, কিভাবে কি কি দিয়ে রান্না করব সেটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। তো আমি মাংস পাটা কেটে ধুয়ে নিয়েছি, এটা কিন্তু গরুর পা, পুরো দুইটা পা আছে এখানে। সেই সাথে আমি মরিচ, লবণ, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা সব কিন্তু বেটে রেডি করে নিয়েছি। দেখেন সেই সাথে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, মশলা বাটা দিয়ে এটা কিন্তু আমি ভালোভাবে মেখে নিব। আপনারা ভালোভাবে দেখতে থাকেন, সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। তো আমি মশলাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি তেলটা দিয়ে দিব। তো সেই সাথে পাশে কিন্তু আমার মেয়েও বসে আছে। আমার মেয়ে কিন্তু দেখেন পুতুলের খেতা সেলাই করতেছে। এদিকে আমি রান্না বসানোর জন্য সম্পূর্ণ কিছু দিয়ে এখন তেলটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কিন্তু তেলটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিব, অনেকক্ষণ যাবত মেখে নিব। মেখে নিয়ে কিন্তু আমি এটা রান্না করার জন্য চলে যাব। আমারও কিন্তু এখনো মাখানো হয়নি, মাখানো শেষ হলে কিন্তু আমি রান্না করব। ভালোভাবে আমি মেখে নিতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সেই সাথে আমার মেয়ে বসে আছে, মেয়ে কিন্তু কোনো দুষ্টামি করতেছে না, পুতুলের জন্য একটা খেতা সেলাই করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। তো আমার অলরেডি মাখা হয়ে গেছে প্রায়, আর একটুখানি মেখে নিলেই হয়ে যাবে। তো এই দেখেন পাওটাও অনেক লম্বা করে কেটে নিয়েছি, ভিতরে শুধু ক্যালসিয়াম, এটা তো মাংসের জন্য খাওয়া না, এটা ক্যালসিয়াম। আমার মাখানো হয়ে গেছে, আমি এটা পাতিলের মধ্যে ঢেলে নিতেছি। সবগুলো পাতিলের মধ্যে দিয়ে একসাথে কিন্তু রান্না বসিয়ে দিব। এগুলা কিন্তু কড়ার মধ্যে রান্না হয় না, আগে পাতিলে করে সিদ্ধ করে নিতে হয় ভালোভাবে, তারপরে কিন্তু কড়ার মধ্যে রান্না করতে হয়। সেই জন্য আমি পাতিলের মধ্যে একটা পাতিল নিয়েছি, একটা পাতিল নিয়ে রান্না করব, সেটার মধ্যে সম্পূর্ণ ঢেলে দিলাম। তো আমার ঢেলে নেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি চুলার দিকে চলে যাব। তো আমি এই যে চুলার দিকে চলে গেলাম, এখন নিয়ে এটা চুলায় বসিয়ে দিব। পিছন পিছন দেখেন আমার মেয়েও আসতেছে। আমার মেয়েও দেখেন কিভাবে আমার পিছনে থাকে। চুলার দিকে যখন চুলার পাড়ে যাই তখনই কিন্তু আমার সাথে সাথে থাকে। সেই দিকে এই যে আমি চুলায় বসিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন বলক এসে গেছে। এটা কিন্তু সম্পূর্ণ পানি আমি শুকিয়ে নিব, শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্না শেষ হবে। আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিতেছি যে দেখি আসলে কেমন হলো, নিচে কি আটকে গেছে নাকি না, দেখলাম ঠিকই আছে, সমস্যা নাই। পানিটা সম্পূর্ণ শুকাবে, তারপরে কিন্তু আমি এটা আপনাদের সাথে শেয়ার করব যে আসলেই। অলরেডি আমাদের রান্না করা শেষ, আমরা খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম। তো আমাদের সাথেই থাকেন, আমরা মা মেয়ে কিভাবে খাই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আজকে মূলত গরুর পা রান্না করা হয়েছে, সেটা দিয়ে আজকে আমরা দুই মা মেয়ে ভাত খাইতেছি, খেতে বসেছি। তো দেখি আসলে কেমন মজা হইলো না। খাও খাও মেয়েদি খাও, খাই দাও কিংবা মজা হয়েছে নাকি। খাই দাও, খাই দাও।
মজা হয়েছে? দেখো, একটু মনে দেখো, মজা হয়েছে। রান্না করতে করতে অনেক খিদা লেগে গেছে, তাই দুই মা মেয়ে একসাথে খেতে বসেছি। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনি করো।